Good evening, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাকে তো সবাই চেনেন, আমার চ্যানেলের নামও জানেন। আর আমি আমার যে চ্যানেলটায়, সেই চ্যানেলটায় যে ভিডিওগুলো আপলোড করি সেগুলো ম্যাক্সিমাম ব্যাঙ্গালোর রিলেটেড। কারণ হচ্ছে কি, আমাদের পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ থেকে বাইরে এই ব্যাঙ্গালোর শহরে অনেকেই ডাক্তার দেখাতে যান, কিন্তু তারা কনফিউজড হয়ে যান যে যাব কীভাবে, ডাক্তার দেখাবো কী করে, এবং সেখানে গেলে হোটেলে পাবো কী করে, সেই হোটেলের খরচা কেমন, এবং ডাক্তার দেখানোর জন্য বা কত টাকা খরচ, যাবতীয় তথ্য নিয়ে কিন্তু তাদের মনে একটা কনফিউশন থেকে যায়। আর সেই কনফিউশনটাকে দূর করবো বলেই আমি একটা উদ্যোগ নিই যে আমি আমার একটা চ্যানেলে এই ব্যাপারগুলো নিয়ে আমি একটু আপলোড করব। আমিও যাব সেখানে, যা যা আমি ফেস করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। এরকম বেশ কিছু হসপিটালের ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। আপনাদের ভালো লাগে জানি, আপনারা অনেকে কমেন্ট করেন, ভালোবাসা দেন, শেয়ার করেন, এবং সেই কারণেই কিন্তু আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু আজকে আমার সাবস্ক্রাইবারের সংখ্যা 1 থেকে 1000 ছুঁই ছুঁই। তো সেটা আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু সম্ভব হতো না। এইরকম আমার বাড়ির কিছু সুখের মুহূর্ত, কিছু আনন্দের মুহূর্তও কিন্তু আমি অলরেডি আপলোড করি, সেখানেও আপনারা আপনাদের ভালোবাসা দেন। তো লাস্ট কিছু ভিডিও আমি আপলোড করেছি, সেখানে ছিল আমার বাড়ির আমার মেয়ের জন্মদিন, তো সেটাকেও আমি তুলে ধরেছি আপনাদের সাথে। সবসময় হসপিটাল হোটেল হসপিটাল হোটেল করা থেকে মনে হয়েছিল যে একটু আনন্দের, বাড়ির নিজের খুশিটাকেও আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু আমার এই এতদূর আসার টোটাল ক্রেডিটটাই কিন্তু আপনাদের, তা আপনারা না থাকলে সেটা হতো না। আমিও যেমন আসি ব্যাঙ্গালোরে ট্রিটমেন্ট করাতে, সেই যে অভিজ্ঞতা সেটা আপনাদের সাথে আমি শেয়ার করি। আর এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে আছি কোথায় আপনাদের একবার দেখিয়ে দিই, দেখুন আপনারা চিনতে পারেন কিনা। দেখুন এই যে শহর, আশা করি আপনারা চিনতে পারছেন, এটা হচ্ছে ব্যাঙ্গালোর শহর। এখন বাজছে আপনার ঠিক 5:52, সূর্য অস্ত যাবে এদিকে। আর এদিকের এই ভিউজটা দেখুন, এখানে রয়েছে একটা ইট ভাটা। আমাদের পশ্চিমবঙ্গে যেমন লাল ইট, এখানে কিন্তু এরকম কংক্রিটের ইট তৈরি হয়। তো আমি অলরেডি দাঁড়িয়ে আছি আমার এই হোটেলের ছাদে। ওই হোটেলটা হচ্ছে পাঁচতলা। জাস্ট বিকালবেলায় উঠলাম এই ভিডিওটা বানানোর জন্য। আর এদিকে টোটাল হচ্ছে ব্যাঙ্গালোর সিটি, টোটাল ব্যাঙ্গালোর সিটিটাকে দেখুন, জাস্ট অসাম লাগছে দেখতে। বাট এরকম সুন্দর দৃশ্যের আগে আমি এরকম হোটেলে ছিলামও না। হোটেলটা খুব কম বাজেট, আর ওদিকে তো সূর্য অস্ত যাচ্ছে, মানে ফাটাফাটি দেখতে লাগছে, দারুণ। এটা হচ্ছে আমাদের হোটেল। তো যেটা বলার জন্য, এটা তো আপনাকে আমি লুকসটা দেখিয়ে দিলাম। তো আপনাদেরকে আমি একটা কথা বলার জন্যই জাস্ট এলাম। আমি এই মুহূর্তে ব্যাঙ্গালোরে দাঁড়িয়ে রয়েছি। আজকে হচ্ছে আপনার 17 তারিখ, 17ই এপ্রিল 2025। তো অলরেডি আমার হসপিটাল সব ভিজিট হয়ে গেছে। আমি 3টে হসপিটাল এখানে ভিজিট করলাম। সেই 3টে হসপিটাল খুব উপকারিতা এবং ব্যাঙ্গালোরের সবথেকে ভালো, যেমন 1 নম্বর হচ্ছে আপনার ভারতবর্ষের বিখ্যাত সেই হার্টের ডাক্তার দেবী প্রসাদ শেট্টির নারায়ণা হৃদয়ালয়া বা Narayana Institute of Research Centre বা নারায়ণা নেত্রালয়। নারায়ণা হসপিটালের 4টে হসপিটাল আছে, কী কী আছে আমি টোটালটাই আপলোড করব আর দুদিন পর থেকেই। তার সাথে যাদের হার্টে, যাদের নিউরো সমস্যা আছে বা ধরুন স্পাইন প্রবলেম বা জয়েন্ট রিপ্লেসমেন্ট, অর্থোপেডিক্স, এরকম কিন্তু বেশ কিছু হসপিটালের ভিডিও অলরেডি আমি ঘুরেছি, আপলোড করব, তা আপনারা দেখতে থাকবেন। এবং এর সাথে এই ব্যাঙ্গালোরের এই ব্রহ্মাসান্দ্রা যে জায়গাটায় আমি এখন দাঁড়িয়ে আছি, এখানে আপনার এই নারায়ণা হসপিটালে থাকতে গেলে কী কী নিয়ম আছে, কীভাবে আসবেন, কোথায় হোটেলে থাকবেন, সব কিছুর ভিডিও আমি আস্তে আস্তে করে আপলোড করব। যেভাবে ভালোবাসা আপনারা দিচ্ছেন সেভাবে ভালোবাসা দিতে থাকুন। আর আমার উপকারের সাথে সাথে কিন্তু আমি আপনাদের উপকারও করব অবশ্যই। আপনারা কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমার ফেসবুকের চ্যানেলে স্বরূপ সাহা নামেই অনেক ভিডিও, শর্ট ভিডিও আপলোড করা থাকে, সেখানে একটা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যাতে আপনার এবং আপনার সাথে অন্যদেরও কিন্তু উপকার হয়ে থাকে। ঠিক আছে? তার যারা যারা আরেকটা মেন কথা, যেটা যারা নতুন আমার চ্যানেলে তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনারা সাবস্ক্রাইব না করলে আমার হসপিটালের ভিডিওগুলো আমি কি দিচ্ছি না দিচ্ছি কিন্তু আপনাদের কাছে পৌঁছবে না। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা একবার সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে কী হবে, আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান কিন্তু ফার্স্ট আপনার কাছেই ঢুকবে এবং আপনি সেই রিলেটেড ভিডিও কিন্তু দেখতে পাবেন। আর আমার চ্যানেলে কিন্তু অলরেডি অনেক হসপিটাল ভিডিও আছে, আপনারা যাবেন, ভিজিট করবেন, দেখবেন। যদি আপনার মনে হয় ব্যাঙ্গালোরের অমুক হসপিটাল, নাম লিখবেন, দেখবেন, পেয়ে যাবেন। এবং সেই হসপিটালের সাথেই আমার কিন্তু কলকাতা থেকে ব্যাঙ্গালোর আসা, ব্যাঙ্গালোর থেকে হোটেলে আসা এবং এই হোটেল থেকে হসপিটাল, হসপিটালে যেয়ে কী কী রেজিস্ট্রেশন নিয়ম এবং সর্বশেষে কত খরচ। এবার ধরুন আপনার যাওয়ার টিকিট দুদিন পরে আছে, হাতে টাইম আছে, তাহলে লোকালে কোথায় সাইট সিন করবেন, এরকম ধরনের টোটাল গুছিয়ে একটা ভিডিওর প্যাকেজ কিন্তু আমি অলরেডি আপনাদের জন্য আপলোড করে দিয়ে থাকি। যারা যারা দেখতে চাইছেন বা যারা যারা জানতে চাইছেন যে আমার চ্যানেলে কোন কোন হসপিটাল আছে বা আপনাদের সেখান থেকে কোনো উপকার হবে কি না, তাহলে আমার চ্যানেল SwaruplifestyleBWN গিয়ে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে কিন্তু ক্লিক করে দিতে হবে। আর যত যত পারবেন কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে আপনার মতন কিন্তু অন্যরাও উপকৃত হন। তো এটুকু বলার জন্য আজকে এসেছিলাম। 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলো আপনারা পাবেন। তাহলে চলুন আজকের মতন এখানেই এই ভিডিওটা শেষ করলাম। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।